আমি এটা গড়িয়াহাটে, বুঝতে পারছেন, এই যে বড় মল্লিক আছে, এই যে বিল্ডিংটা রয়েছে, এই একটা সুন্দর একটা restaurant. তো আজকে আমাদের বুক করা আছে আটটা থেকে। তো একটু দেখাচ্ছি চারপাশটা, দেখতে পাচ্ছেন অপোজিটে পুমা রয়েছে, গড়িয়াহাট রোড রয়েছে, এই সঙ্গেই কিন্তু এই restaurant টা। তো আপনাদের একটু দেখাই, আপনারা দেখুন। আর একটু বাইরে থেকে তো দেখাচ্ছি, আর যখন ভেতরে ঢুকবো কি খাচ্ছি না খাচ্ছি সবই দেখতে পারবেন। কি সুন্দর না, দেখুন একবার। এটা বাইরে আমরা ওয়েট করছি, বেশ সুন্দর দেখুন। ভেতরে এখানে হচ্ছে টুংটাং যে হাওয়াটা দিচ্ছে না, দেখতে পাচ্ছেন সুন্দর হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে চলে এসেছি। তো আপনারা আসলে ভালো হয়, দারুণ খাবার। সঙ্গে এই যে আমরা যেখানে যাই দুজনেই একদম
দুই মায়ের একটা মেয়ে।
হ্যাঁ সিরিয়াস, দুই মায়ের একটা মেয়ে। এই যে আজকে আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন, দেখাই, এসো ভেতরে। ওয়াও, দেখুন একবার দেখাই একটা, আপনারা দেখুন এত সুন্দর না, ভালো লাগবে, দেখতে পাচ্ছেন তো? সব খাওয়ায় ব্যস্ত, আমরাও খেতে যাচ্ছি। এই যে এনারা এত এসে গেছে, মম, দিয়া, বজ্র, আর এরকম ভাবেই পুরোটাই দেখাচ্ছি। হ্যাঁ কি ভাল লাগছে না ম্যামকে? উলি বাবালি উলি বাবালি, ম্যাম একটু ওই দেখুন চুল কেটেছে, চুলটা একটু দেখা, কি মিষ্টি লাগছে। এই যে দুজনকেই কিছু বলবেন স্যার? চলে এসেছি আজকে মাদার্স ডেতে, মেয়েকে নিয়ে যে আজকে হচ্ছে মাদার্স ডে, মাদার্স ডেতে চলে এসেছি খেতে। এটা হচ্ছে গড়িয়াহাটে। তো দেখুন একবার আমরা খাওয়া দাওয়া করে দেখাচ্ছি, বুঝলেন তো?
বল। এই যে উনিও কিন্তু, ম্যামও কিন্তু চুল কেটেছে। কত বড় চুলটা কেটে কইটুকানি করে দিয়েছে। অবশ্য ভালো কাজের জন্য কেটেছে, নিশ্চয়ই আগের ভিডিওটা যা দেখেছেন।
চারিদিকটা ঘুরে দেখাচ্ছে, খুব সুন্দর বেশ। দেখুন একবার, background music চলছে একটা খুব সুন্দর, তো অন্য রকম কিন্তু পরিবেশটা, তাই না? অন্য রকম পরিবেশটা। হিন্দুস্তান পার্ক পার্কেই কিন্তু এই restaurant টা। মেনু কার্ডটা দেখুন একবার, খুব সুন্দর কিন্তু মেনু কার্ডটা দেখুন।
Tandoori prawn, crab
এমনি বইও রয়েছে আর এরকমভাবে রয়েছে, এগুলো পড়া যায় না জানেন তো, ওই আসলেই দেখতে পারবেন। আর এই এটা আমার খুব ভালো লেগেছে দেখুন। এটা কি আতর আছে নাকি?
pink guava.
এগুলো আমি দেখাচ্ছি ঠিকই, কিন্তু কিছুই বোঝা যায় না, এত ছোট ছোট লেখা থাকে।
তাও আপনি দেখিয়ে যাচ্ছেন।
তাও দেখিয়ে যাচ্ছি যে আপনারা ভাবতে পারেন যে যে আপনারা এখানে এসে যতটা পারা যায় আর কি আপনারা।
তারপরে না না, এটা ড্রিঙ্ক একটা
এটা কি নাম দিয়া?
ম্যাঙ্গো ডাইকারি।
বাহ, কি দারুণ
এরকম মুখটা করো কেন মা? ঠিক আছে, ডেজার্ট আগে খাবো।
ডেজার্ট আগে খাওয়া। এই গরমে না এই ম্যাঙ্গো এটা শান্তি, তাই না?
শান্তির খাওয়া এই গরম।
এই দেখুন,
Mango juice made in snow, Alphonso.
Wow,
Thank you. Lychee
এগুলো তো গরমের জন্য ড্রিঙ্কস সব, বুঝতে পারছেন তো?
coffee.
গরমে সব। এটা কফি, ডাব কফি, বাহ, ডাব কফি,
আরে এটা কি করে খাবো? এটা মিশিয়ে মিশিয়ে নে,
না না, এটা শেষ হলে আবার
ইসে নিয়ে নে, ইসে চেয়ে নে।
ওয়াও।
দেখি এটা কি আছে। বাবা, এটা তো প্রচুর গরম। ডাবের জল দিয়ে কফি, দারুণ।
তাই ডাবের জল দিয়ে কফি,
আজকে দিয়া বাড়িতে বানিয়েছে তরমুজ দিয়ে কফি, দারুণ,
বাহ, দেখতে পাচ্ছেন? তুলে নিলে বা চিংড়ি, চিংড়িটা কি আছে ভেতরে ভাপা, তার উপরে এরকম ভাবে করা রয়েছে, দারুণ। দেখি টেস্টি কেমন লাগছে মাম দেখতে? তো একটু অন্য রকম,
একদম অন্যরকম।
তাই না?
সবাই ট্রাই করতে পারো একবার, যদি অন্যরকম খেতে চাও। ভাপা চিংড়ি বেটে, এই ভেতরটা চিংড়ি, আর উপরে পিঠের মতো ই করে দারুণ, এক্সিলেন্ট।
দারুণ দারুণ কিন্তু, নতুন ধরনের একটা জিনিস। দিয়া ভাল লাগছে দিয়া?
Heavy
এটা হচ্ছে liver paste, liver paste.
liver paste.
Wow, এখানে এসে কিন্তু
Oh my
এর সাথে একটা আসছে গার্লিক
গার্লিক ব্রেড,
এই এই সবগুলো কিন্তু আমি ফার্স্ট টাইমই খাচ্ছি, তাই না? আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি, আর সত্যি দারুণ। এই যে এখনো রয়েছে এটা প্রন দিয়ে, এত সুন্দর খাবার না, না খেলে কিন্তু বুঝতে পারবেন না।
ফটো তুলেছিস প্রিয়া?
ওয়াও,
এই সঙ্গে?
সঙ্গে যে এই যে এটা দিয়েছে, এটাও কি ভাল লাগে দেখুন, কি সুন্দর করে দিয়ে গেছে, যে এত সুন্দর কাটছে, বুঝতে পারছেন? এইটা কি আছে এটা?
এটা লাউ পাতা ভেটকি,
ও আচ্ছা, ভেটকি মাছ লাউ পাতা দিয়ে, বুঝতে পারছেন তো?
আর এটা?
আর এই
সঙ্গে বেরি পোলাও।
আচ্ছা
ও বেরি বেরি পোলাও।
বেরি পোলাও, বেরি বেরি
এটা পি প্লেটিং আছে, চার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, এবার খাবারগুলো না, মানে এটা হচ্ছে লাজবাব, বুঝতে পারছেন তো?
মা দাও দাও, এটা তুলে নাও।
আমরা আমরা একটু অন্য ধরনের খাবার খাচ্ছি। এটা হচ্ছে লাউ পাতা দিয়ে ভেটকি মাছ, মানে কখনো খেয়ে শুনেছেন? হ্যাঁ নাও, এবার এই এই আমাকে দে। হুম, এই নাও।
এই জিনিসটা নিয়ে নাও, এই জিনিসটা নিয়ে নাও।
ওয়াও, হুম,
হ্যাঁ দিয়ে দিচ্ছি, বলছি
কেমন? দাঁড়াও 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 দাঁড়াও,
বুঝতে পারছেন তো?
আমাকে একটু দিও। হ্যাঁ দারুণ,
দেখুন,
কেমন মা?
আর যে ডিশগুলোতে দিয়েছে না, এগুলো দারুণ সুন্দর ডিশগুলোতে যে দিয়েছে, বুঝতে পারছেন তো? মানে আমরা একটু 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 এক্সক্লুসিভ খাওয়ার চেষ্টা করি, যে সব কিছু থেকে একটু যারা হাটকে,
বাবাকে দাও, তুমি নাও।
তুই কোনোদিন কইছি?
বুঝতে পারছেন যে কি দারুণ খাবারটা, মানে অসাধারণ। একবার এখানে আসবেন, আমি বলবো। তো দারুণ লাগছে। এটা হচ্ছে ডাব কফি, মানে সত্যি এটা ম্যাঙ্গো, এটা লিচি, হুম,
দেখো না আমি খাচ্ছি কিভাবে, বুঝতে পারছি?
এটা হচ্ছে লাউ ভেটকি, এটা দিয়া তার সঙ্গে এই রাইসটা।
তার সাথে এটা
এটা খুলতে হবে তো।
রাইস না, এটা ই বেরি বেরি রাইস।
হুম, না না, এটা খুলতে কাঠ। হ্যাঁ দেখুন একবার খেয়েছেন কেউ কখনো? লাউ পাতা দিয়ে ভেটকি মাছটা যে কাটছে। হুম, বাহ, অবশেষে পিস করা হয়েছে, বুঝতে পারছেন তো? ওয়াও, কফি, কফি যে কি দিয়ে? ডাবের জল দিয়ে কফি। হ্যাঁ, কফিটা কিন্তু কোল্ড কফি।
বাবা দাও প্লেটটা, দাও প্লেটটা দাও।
হুম, ওয়াও, দেখুন সবাইকে ও পিস পিস করে দিচ্ছে, মানে সত্যি লাজবাব। মানে আমি তো ফার্স্ট টাইম আমি খাচ্ছি যে লাউয়ের। কেমন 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 গো বজ্র?
এর উপরে দাও,
ও বজ্র, কেমন লাগছে?
ম্যানি
দারুণ সুন্দর খেতে।
দারুণ না?
many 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 many
দাও দাও দাও, এই যে এই যে এই যে এই যে আমাকে দিল গ্রেভি this. হুম,
হ্যাঁ,
বুঝতে পারছেন? মানে
বেটার না।
এই যে লাউ ভেটকি, কেমন লাগলো বলতো লাউ ভেটকিটা খেতে?
মা বেরি রাইসটা কি সুন্দর খেতে।
এরকম আইটেম কলকাতায় পাওয়া যায় না। কলকাতা একমাত্র restaurant যেখানে এই টাইপের ইউনিক আইটেমগুলো আপনি পাবেন।
একদম কেমন লাগছে?
দারুণ। এটা আবার বেরি দিয়ে তৈরি, মানে রাইসটা এক্সিলেন্ট।
এই মানে বেরি দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন? মানে একবার কিন্তু এখানে আসতেই হবে। হ্যাঁ দেখুন সব, মানে আমরা কিন্তু সব আইটেমে কিন্তু এক্সক্লুসিভ টাইপের নেওয়া হয়েছে, মানে ওই যে গড্ডালিকা চিকেন হ্যানা ত্যানা ওরকম নয়, যে আমরা যে ভেটকি মাছ দিয়েছি সেটাও লাউ ভেটকি, মানে লাউয়ের পাতা দিয়ে ভেটকি মাছটা, বুঝতে পারছেন তো?
ভেটকি মাছটা শীত করছিল, তাই লাউ পাতা দিয়ে জড়িয়ে দিয়েছে।
ম্যাম না সত্যি দারুণ হাসায়, দারুণ সুন্দর সুন্দরই করে, বুঝতে পারছেন? এটা হচ্ছে মাটন। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
এই দেখে নাও, মুরগি মুরগি করা যাবে না,
হুম, ওয়াও, কি দারুণ গন্ধ পেয়েছে।
টাইম থাকে না।
এবার এসছে চেলো কাবাব, এটা হচ্ছে মমের জন্য।
দাও মা।
দেখা যাচ্ছে? একটু দেখাচ্ছি, দেখুন চেলো কাবাব।
খাবো তো, আমাদের তেজ নাই মা, আমাদের তেজ নাই তোমার মতো।
হুম, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, ডিম থাকে, এই ফেলিস না,
এই নাও মা, ডিমটা নিয়ে নাও, ডিমটা নিয়ে নাও।
না, ডিমের পুরটা আমার ঘৃণা লাগে, ওই পুরটা নিয়ে গিয়ে আমার
তোর মা নিলে গেলে ফেটে ফেটে যাবে। চেলো কাবাবটা, ও বাবা কি লাগছে। মাটনের হাড়গুলো এরকম ভাবে পড়ে রয়েছে, কিছু করার নেই,
এ বাবা, একটা প্লেট নিলি না?
এটা কি এটা তো মনে হচ্ছে পটি।
দেয়নি তো প্লেট চেঞ্জ। দেখুন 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 একবার দেখুন দেখুন।
আগে তো দিয়ে আমাকে এটাই দিবি, এটাই দিস তো আমাকে। আমার বেশি রাখিস না, এগুলো দিয়ে দে সবাইকে, আমাকে জাস্ট
হ্যাঁ হ্যাঁ,
বাবা আমাকে আর দিবি না, দু দিয়া।
আমার তো মানে যত আমি খাচ্ছি তত অ্যাপাটাইজিং লাগছে আরো।
চেলো কাবাবে এইরকম
এটা মাকে দে।
খাওয়া, একদম চেলো কাবাব একদম শেষ পাতে চেলো কাবাবে
যাচ্ছে
লাস্ট পিস।
এটাই।
ম্যাম, আজকে মাদার্স ডেতে কেমন ই হলো?
দারুণ। আমি প্রত্যেকটা নারীকে বলবো, প্রত্যেক মাকে বলবো, আগে নিজের জন্য ভাবুন, নিজের স্বাস্থ্যটা সবার আগে, তারপরে দেখবেন সব কিছু সুন্দর থাকবে। একটু পাঁচ মিনিট নিজের জন্য দাও, আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
এই যে দিয়ে আমাদের আজকে ট্রিট দিল। সত্যি happy mother's day সবার, সব মায়েদের জন্য বলছি। এখনো কিন্তু আমার পাতে রয়েছে, এ পাচ্ছি না খেতে আর কি। আরে আমরা কি আসবো, কেউ আসবে না,
আমরা আমরা বসে সবাই তো দেখছি, বাবানেরও তো একটা ইয়ে আছে।
খেতে থাকছি। দেখুন
আমি জামা প্যান্টে ফেলে খেয়েছি একটা।
হেভি খেতে, হেভি খাওয়া। মানে এখানে একবার আসতেই হবে, বারবার আসতে হবে, ভালো খেতে হয়।
একবার বারবার আসতে,
হুম,
বাবা তো কারণে
আমার এত সুন্দর লাগলো ওইটা। দেখুন একবার, মনে হচ্ছে অরিজিনাল গাছ, কিন্তু দারুণ সুন্দর কিন্তু ভেতরটা করেছে। তুমি একটু কিছু বলো আমার, আমার ভিউয়ার্সদের কিছু বলো, আমার ভিউয়ার্সদের কিছু বলো তুমি।
এই বিশ্বজিৎ,
তোমার এটা কত বছর হয়েছে?
এই thank you for coming. তোমরা এখানে এলে, আমার আমার restaurant এ তোমরা তোমাদের খাবার ভালো লেগেছে, আমি খুবই খুশি হলাম, আমি আরও ইন্সপায়ার্ড হলাম। Thank you so much.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এখানে আসতে গেলে কি করে আসতে হবে?
গড়িয়াহাটে নাম, গড়িয়াহাটে বলরাম মল্লিক, গড়িয়াহাটের পাশেই একদম।
গড়িয়াহাটেই একদম? আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু দিয়ে দাও, বলে দাও নাকি?
আমার ফোন নাম্বার,
মানে এ- এইখানকার দোকানে।
আর এখানে পেয়ে যাবে, গুগল
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গুগল করতে
করলেই পেয়ে যাবে।
গুগল করলেই পেয়ে যাবে।
হবে, ফোন নাম্বার আমার মনে নেই।
Okay, thank you Sudip, thank you.
Thank you, thank you.
Wow, দেখুন কমলা লেবু দিয়ে ডেজার্ট লাজবাব।
তাহলে আজকে রাখছি, কিছু বলবেন ম্যাম আর কিছু?
আজকের দিনটা সবাই খুব ভালো কাটাও। প্রত্যেকটা নারী আর মায়েদের বলবো happy mother's day অল।
খুব খারাপ লাগছে, আমার তো মা নেই, তাই না বল?
সবাই একদম মা থাকলে কত আদর করতাম, এখন কত জায়গায় নিয়ে ঘুরতাম।
আমাদের মা নেই। হ্যাঁ,
যাই হোক, ওটা মা আছে, আছে মা আছে।
মা আছে, সেটাই, একদম একদম। তাহলে ঠিক আছে।